স্যান্ডেল নিয়ে আসেন, স্যান্ডেল নিয়ে এলে সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
বসেন, ভালো আছেন না? বসেন।
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال قال رسول الله صلى الله عليه وسلم الدعاء المخ العباد। আলহামদুলিল্লাহ, মাগরিবের পূর্বে যে আলোচনা নিয়ে এসেছিলাম সে আলোচনা থেকে আমি আলোচনা বর্ধিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদিও সময় খুব একটা পাবো কিনা জানি না। আবহাওয়া ইনশাআল্লাহ আল্লাহ যদি দয়া করে অনুকূলে আছে, আল্লাহ যেন আমাদের সকলের প্রতি দয়া বর্ষণ করেন, সবাই বলুন আমিন। বলতেছিলাম আমরা আসলেও কি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি সকলেই, ঠিক কিনা? ভালোবাসি না? ভালোবাসি বলেই তো আজকে আমরা এই মহতি জালসায় আসতে পেরেছি। তো তা না হলে ছোট কাচুপাড়া জালসায় আমরা কেউ কিন্তু আসতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেছেন, সবাই বলুন আমিন। তো বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দা তার আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মহব্বত করে, সর্বপ্রথম যে সূরাটার কথা বলেছি সূরা রহমান থেকে তেলাওয়াত করেছি, এর আগে কিছু আলোচনা করেছি, মধ্যবর্তী সময় আলোচনা একটু শুনতে প্রথম একটু কষ্ট হবে, পরবর্তী অবশ্যই আবার যখন লাইনে চলে আসবো শুনতে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করবো আপনাদেরকে কিছু ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমরা তো আল্লাহ রাসূলকে ভালোবাসি, ঠিক কিনা? আল্লাহর ঘরের আজকে জালসা, কিন্তু সর্বপ্রথম আমাকে অত্র মসজিদের সভাপতি সাহেব বলছেন যে হুজুর একটু দান ব্যাপারে আলোচনা করতে হবে, দানের তো দরকার আছে, তো একটু যেভাবে আদায় করলে দান হবে বা দান পাওয়া যাবে সেদিকে একটু সচেতনতা আলোচনা করে বক্তব্য রাখতে হবে। তা আমি দানের জন্য বলবো, অবশ্য আপনারা যারা দান দিবেন দান নিয়ে আসলে আমি আপনাদের দানটা নিয়ে নিব ইনশাল্লাহ, এবং সেই দানটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা থেকে আসতে হবে।
জোর করে নয়, কারো কাছ থেকে জোর করে দান নেওয়া জরুরি নয়। আপনি মহব্বত করে যতটুকু দিবেন ওটার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি ভালোবাসা থাকবে। আর এরপর প্রতিযোগিতা করবেন যে ও 5000 দিয়েছে আমি 10,000 দিব, ও 10,000 দিয়েছে আমি 20,000 দিব, এটা তো স্বাভাবিক, এটা তো করতেই হবে, এটা না করলেই তো নয়। যেভাবে আলোচনা করলে দেখা গেছে একজনের মন জয় হবে, একজন মন খুশি হবে, সন্তুষ্ট হবে, সেই সন্তুষ্ট চিত্তে যখন বান্দা একজনের দেখা দেখি আরেকজন দান বেশি করবে, তাহলে কিন্তু সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনও সেটা জাযাকাল দান করবে। তো আল্লাহ রাসূলকে কেমন ভালোবাসতে হবে, একটা সাহাবীর জীবনী থেকে একটু আলোচনা আসি, তারপরে মূল জায়গায় আমরা ফিরে যাব। তাফসীরের মধ্যে এসেছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল সাহাবীগণ অত্যন্ত ভালোবাসতেন। কি ভালোবাসতেন? অত্যন্ত ভালোবাসতেন। শুধু ভালোবাসা নয়, নিজের জীবনের চাইতেও বেশি মহব্বত করতেন, নিজের জীবন দিয়ে দিতেও দ্বিধাবোধ করতেন না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে একজন সাহাবী ছিলেন, নাম তার হচ্ছে জাবের। জাবের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব মহব্বত করতেন, তার খেদমতে প্রায় 10 বছরেরও বেশি সে তাকে মানে আল্লাহ রাসূলের সঙ্গে থেকেছেন এবং আল্লাহ রাসূলের খেদমত করতেন। একদা হঠাৎ করে হুজুরকে বললেন, হুজুর আমি তো খুব গরিব মানুষ, আমার খুব শখ হয়, খুব ইচ্ছা হয় যে আমি আপনাকে কিছু দাওয়াত দিয়ে কিছু খানা খাওয়াবো, আমার খুব শখ হয়, কিন্তু আমি এত গরিব, এত গরিব যে আপনাকে খেতে দেওয়ার মতো সামর্থ্য আমার বাড়িতে নেই। এরপরও আমি খুব ইচ্ছা করেছি হুজুর আপনাকে আমি একটু দাওয়াত দিতে চাই, আপনি যদি খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আমার বাড়িতে দাওয়াতটা কবুল করেন আমি খুব খুশি হইতাম। আল্লাহ রাসূল কি দাওয়াত কবুল করবেন কিনা করবেন না? অবশ্যই কবুল করবেন, কারণ এক ইহুদির ছেলে যখন আল্লাহ রাসূলকে দাওয়াত দিয়েছিলেন তখন আল্লাহ রাসূল সেটাও কবুল করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে এসেছে মসজিদ নববীতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বসে আছেন, এমন তো অবস্থায় ইহুদির এক সন্তান আসলেন এবং আল্লাহ রাসূলকে সালাম জানালেন। বলুন সুবহানাল্লাহ। মুসলমান হয়ে আমরা মুসলমানদের সালাম দিই না, ইহুদির সন্তান হয়ে রাসূলকে সালাম দেয়। বলুন সুবহানাল্লাহ। ফাসাল্লামা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। আল্লাহর নবী গো, আমি ইচ্ছা করেছি আগামীকাল দুপুরে আমার বাড়িতে দাওয়াত রইল, হুজুর আপনি যদি খুশি হয়ে আমার বাড়িতে দাওয়াত যাইতেন আমি খুশি হয়ে যেতাম। ক্বালা নাআম, আল্লাহ রাসূল বললেন হ্যাঁ অবশ্যই আসব, প্রতিশ্রুতি দিয়ে দিলেন। এরপর পরের দিন যখন জোহরের নামাজ আদায় হয়ে যায়, মসজিদে নববীতে আল্লাহ রাসূল বসলেন। এমন তো অবস্থায় ওই ইহুদির সন্তান আসলেন এবং হুজুরকে সালাম জানাইলেন। হুজুর বুঝতে পারলেন ইহুদির বাড়িতে আমার দাওয়াত আছে, আমাকে যেতে হবে। সেই জন্য সকল সাহাবীদের বললেন, ও আমার সাহাবী তোমরা বসো, ও সাহাবী, তোমরা কথাবার্তা চালিয়ে যাও, ওয়াজ চালিয়ে যাও, আমি একটু বাহির থেকে ঘুরে আসি। এই বলে ইহুদির সন্তানের হাত ধরলেন এবং ইহুদির বাড়ি পর্যন্ত আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে গেলেন। দরজার সামনে দাঁড়ালেন, দরজার ডান পাশে দাঁড়িয়ে গিয়ে সালাম প্রদান করলেন। ও মুসলমান, এখান থেকে শিক্ষা গ্রহণ করে যাই, শিক্ষা নিয়ে নেই। প্রত্যেক বাড়িতে যখন আমরা যাব তখন সালাম দিয়ে যেতে হবে। সালাম দেওয়া ছাড়া কোনো বাড়িতে যাওয়ার বিধান ইসলামে নাই। আজকাল আমরা ভাই আছেন নাকি সলিমদ্দি কলিমদ্দি, ভাই এত ডাকি আপনি জবলেন না কেন? কিন্তু ইসলাম এইভাবে বলে না। ইসলাম বলে আপনি ভদ্র চিত্ত তার কাছে, তার পাশে যান বা বাড়িতে যান এবং দরজার ডান পাশে দাঁড়িয়ে সালাম প্রদান করেন। আল্লাহ রাসূল যখন সালাম দিলেন, ইহুদি দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়ে দরজার সামনে দেখে তার ছোট্ট বাচ্চা শেষ জামানার নবীর হাত ধরে দাঁড়িয়ে আছে। ছেলেটি বললেন, বাবা, আল্লাহ নবীকে আমি দাওয়াত করেছি, আজকে দুপুরে কিছু খানা খাবো, সেই জন্য দাওয়াত দিয়েছি। ইহুদি বললেন, নবীরে আমি শুনেছি তুমি নাকি লোভী, কিন্তু তুমি যে এত লোভী আমারও তো জানা ছিল না। এই কথা কি অপমান কথা বলা হয় না ভালোবাসার কথা বলা হয়? অবশ্যই অপমানজনক কথা হয়। আমি জানতাম নবীগণ তুমি খুবই লোভী, কিন্তু আজকে দেখলাম তুমি এত বেশি লোভী আমার জানা ছিল না। ছোট্ট একটা বাচ্চা এসে তোমার দাওয়াত দিয়েছে, সেই দাওয়াত পেয়ে তুমি ট্যাং ট্যাং করে ছুটে এসেছো, তোমার কি লজ্জা শরম হবে না গো নবী? আল্লাহর নবী সেখান থেকে ঘুরে চলে গেলেন। এরপর দ্বিতীয় দিন আবার ইহুদি সন্তান নবীকে ডেকে ডেকে বললেন, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনার কাছে বলি, আগামীকাল দুপুরে আমার বাড়িতে আপনার দাওয়াত রইল। এইভাবে যদি একদিন অপমান করা হয়, দ্বিতীয় দিন যদি কেউ দাওয়াত দেয়, সর্বপ্রথমে একটা চড় মেরে বলবে, বেটা বেয়াদবি করার জায়গা পাও না, কথা ঠিক কিনা? কি বলবেন না? বেটা বেয়াদবি করার জায়গা পাস না, কালকে একবার বাড়িতে নিজে অপমান করছিস, আবার আজকে দাওয়াত দিতে আসছিস। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, তোমার দাওয়াত আমি কবুল করে নিলাম, আগামীকাল দুপুরে তোমার বাড়িতে আমি দাওয়াত খেতে যাব। আল্লাহ রাসূল পরের দিন জোহরের নামাজ পড়লেন, মসজিদে নববীতে নামাজ যখন শেষ করলেন, ইহুদির সন্তানটা দরজার ডান পাশে দাঁড়িয়ে আছে, দেখে নিলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, তোমরা বসো, আমি একটু ইহুদির বাসায় থেকে ঘুরে আসি। এবার আল্লাহর নবী ওই ইহুদির সন্তানের হাত ধরে আবার ওই ইহুদির বাড়ি পর্যন্ত চলে গেলেন, দরজার ডান পাশে দাঁড়ালেন, সালাম প্রদান করলেন। সালামের উত্তর না দিয়ে ইহুদি আবার ছুটে আসলেন আর বললেন, নবীরে, কালকে এত অপমান করলাম, এত অপমান করলাম, এরপরে আপনার লজ্জা হয় না? এত লোভ তো মানুষের জন্য গ্রহণযোগ্য হয় না।
তোমার কি লজ্জা শরম নাই? কালকে তোমার এত এত অপমান করলাম, আজকে আবার তুমি ছুটে এসেছো, তোমার কি আসলে লজ্জা শরম হবে না? আল্লাহর নবী ফিরে গেলেন, চিন্তিত মানে মসজিদ নববীতে প্রবেশ করলেন। সকল সাহাবী দেখলেন প্রথম দিনে নবীর মন খারাপ ছিল, আজকেও মন খারাপ, কিন্তু নবী তো কিছুই বলে না। কিছুই না বলার পর সাহাবীরা সকলে চিন্তার মধ্যে পড়ে গেলেন, কারণটা কি? ও বন্ধুগণ, এরপর তৃতীয় দিন আবার ইহুদির সন্তান গেলেন এবং আল্লাহর রাসূলকে সালাম জানালেন। সালাম দিয়ে বললেন, হে আল্লাহর নবী, আগামীকাল দুপুরে আমার বাড়িতে আপনার দাওয়াত রয়ে গেল। আল্লাহ রাসূল এক বাক্যে বলে দিলেন, ক্বালা নাম, সুবহানাল্লাহ। এক বাক্যে বললেন কি, হ্যাঁ আমি যাব।
10টা থেকে আনলিমিটেড।
আমরা হলে কি আসলেও কি যাব সম্ভব? জীবনেও ওই বাড়িতে দাওয়াত খেতে যাব না। একটু পত্রের মাধ্যমে দাওয়াত দিয়েছে, যদি একটু ভুল হয়ে গেছে, যদি একটু ভুল হয়ে গেছে তাহলে দেখা গেছে আর মুখের দিক তাকা দেখাই যায় না।
কলম নাই, কলম
বন্ধুগণ, বলতেছিলাম এইভাবে যখন তৃতীয় দিনের জন্য আল্লাহ রাসূল মসজিদে নববী থেকে বাহির হয়ে চলে যায়, আলী, ওমর, ওসমান সকলেই বললেন, আজকে কিন্তু আর ছেড়ে দেওয়া যাবে না, ইহুদির বাচ্চাকে আজকে চিরদিনের জন্য শিক্ষা দিব। তার কারণ নবীকে যদি কেউ অপমান করে, নিজের পিতার গর্দান কাটতে পর্যন্ত কেউ দ্বিধাবোধ করে না, এমন সাহাবীরা ইহুদিকেও ছেড়ে দিতে চায় না, কথা ঠিক কিনা? নিজের পিতার গর্দান পর্যন্ত কেটে ফেলতে পারে সাহাবীরা, সেই সাহাবীরা আর ইহুদি যদি অপমান করে সেটাকে মেনে নিতে পারে? ওমর আলীরে বললেন, আলী তুমি একটা সুফাইসালা করে দাও, ব্যবস্থা করো। আলী বললেন, আজকে ব্যবস্থা করব। খোলা তলোয়ার হাতে নিয়ে আল্লাহ রাসূল আগে আগে চলে যায়, আর আলী পিছনে পিছনে দূরে আড়ালে আড়ালে চলে যায়। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদির বাড়িতে প্রবেশ করলেন। প্রবেশ করে সালাম জানাইলেন। সালাম যখন জানাইলেন, এমন তো অবস্থায় ওই ইহুদি ব্যক্তি আল্লাহ রাসূলকে বললেন, হে আল্লাহর নবী, একটু ধৈর্য ধরুন, আমি আসতেছি।
7:30 থেকে 9:30। ওটার মধ্যে দিয়ে এসে নামাজ এসে নামাজ হচ্ছে 8:15।
তার কারণ হলো আমি পবিত্রতা অর্জন করতে লেগেছি, ওযু করে আমি আপনার সামনে হাজির হয়ে যাই। বলুন সুবহানাল্লাহ।
মাহফিলটা বন্ধ হয়েছে, আদায় করা উচিত।
একদিন অপমান করলেন, দুই দিন অপমান করলেন, তিন দিনের কালে আল্লাহ রাসূল বুঝতে পারলেন
নামাজ পড়ে এই সময় আবার চালাবে,
তা হবে।
যে সে আর আগের পথে নাই, ইসলামের পথে চলে এসেছে। ওযু করে পবিত্রতা অর্জন করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে হাতে হাত দিয়ে বলেন, হে আল্লাহর নবী, আমি ভুল করেছি, ভুলের ঊর্ধ্বে তো কেউ নাই।
7:30 থেকে চালাই, তাহলে
আল্লাহর নবী গো, আপনি আমারে মাফ করে দিন এবং যত তাড়াতাড়ি সম্ভব আমাকে পড়িয়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
8টার সময় আজান হয়ে যাবে, 8টার সময় আজান হবে, তাহলে এনে 8টা পর্যন্ত চালাবে।
সোয়া আটটায় জামাত।
হে নবী, আমি শুনেছি আপনি মুসলমানের নবী, আপনি যে সাইয়্যিদুল মুরসালিন, আপনি সম্মানিত নবী, এর মধ্যে সন্দেহ নাই। আজকে বুঝতে পারলাম একদিন দুই দিন অপমান করার পর যে ব্যক্তি ওই পথ ছেড়ে দেয় না, সেই ব্যক্তি রহমাতুল লিল আলামিন ছাড়া আর কেউ হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে জাবের বললেন, হে আল্লাহর নবী, আমি খুব ইচ্ছা করেছি এতদিন আপনার খেদমতে থাকি, কিন্তু মনে করি আপনার দাওয়াত করব, কিন্তু সাহস পাই না।
নামাজ শেষ হতে হতে তো আরো আধা ঘন্টা সময়।
হুজুর, আপনি যদি খুশি হন, আপনি যদি রাজি থাকেন আর আপনি যদি অনুমতি দেন, তাহলে একটা কথা বলি, আগামীকাল দুপুরে আমার বাড়িতে আপনার দাওয়াত রয়ে গেল। নবী গো, তেমন কিছু ব্যবস্থা করতে পারবো না, আপনি যদি দয়া করে মায়া করে আপনি যদি আমার দাওয়াতটা কবুল করেন, আমি খুশি হয়ে যাব।
বন্ধ না করলে তো মানুষ থাকবে না।
বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে দাওয়াত দেওয়ার জন্য, দাওয়াত খাওয়ানোর জন্য সকলেই পাগল পারা হয়ে যেত।
দেখি আমি সভাপতির সাথে আলোচনা করে
বন্ধুগণ, জাবেরের দাওয়াত কবুল করলেন। পরের দিন সকালবেলা জাবের ফজরের নামাজ আদায় করলেন। ও বন্ধুগণ, মুসলমান হয়ে আমরা আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না এবং ফজরের নামাজ না পড়ে বাড়ি থেকে বাহির হয়ে চলে যায়।
আলোচনা করে নিয়ে আসবো। আধা ঘন্টা দেরিও করতে পারে।
বন্ধুগণ, ফজরের নামাজ আদায় করলেন, বিবিরে ডেকে ডেকে বললেন, প্রাণের বিবি, তোমার সঙ্গে কিছু কথা আছে।
আধা ঘন্টা দেরি হওয়ার সমস্যা আছে?
আগামীকাল আমি আমার বাড়িতে শেষে জামানার নবীকে দাওয়াত করেছি গো বিবি, বাড়িতে তো তেমন কিছু নাই, একটা বরকি আছে, তুমি যদি অনুমতি দাও সে বরকিটা জবে করে আমি নবীর জন্য ফয়সালা করতে পারি।
তাহলে উনি আসে।
বিবি বললেন, প্রাণের স্বামী গো, অনেকদিন অপেক্ষায় আছি, কখন যেন আমি কথাটা বলবো, কখন যেন বলতে পারি, ইচ্ছা করে থাকি কিন্তু তোমারে বলার সাহস পাই না। তার কারণ হলো আমরা এতই অভাবে, এতই হতদরিদ্র, নবীকে নিয়ে এসে আমরা খেতে দিতে পারবো কিনা, যার কারণে বলতে পারি না। প্রাণের স্বামী গো, এতে আমি খুশি হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, বলতেছিলাম এইভাবে যখন জাবেরের স্ত্রী বললেন, তখন জাবের তার বাড়ির বরকিটা নিয়ে গেলেন। তার বাড়িতে ছোট্ট দুটি সন্তান আছে, ইব্রাহিম ও মুহাম্মদ। দুজনের সামনে বরকিটা জবে করলেন, জবে করে সুন্দরভাবে সেটাকে মেরামত করে দিলেন। বিবিকে বললেন, বিবি, কিছু হালুয়া রুটি তৈরি করো আর নবীর জন্য কিছু গোশত রান্না করো। কিছু গোশত রান্না করলে নবীকে খাওয়াবো, নবী খাবে। চাঁদ মাখা মুখের দিকে আমরা তাকিয়ে থেকে থেকে আল্লাহর রহমত পাবো আর চাঁদ মাখা মুখখানা দেখবো। বিবি গো, তুমি তাড়াতাড়ি ফয়সালা করে দাও, আমি দুপুরে নবীকে নিয়ে চলে আসবো। নবীকে এইভাবে দুপুরের সময় নিয়ে আসার জন্য জাবের বাড়ি থেকে বাহির হয়ে চলে যায়। তার স্ত্রী রান্নাঘরে একা একা রান্না করে, খাসির গোস্তগুলো রান্না করে আর গান গায়। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, মায়া মিনার কোলে দেখো চাঁদ এসেছে।
ও বন্ধুগণ, এইভাবে যখন গান গাইতেছে আর গুনগুন করতেছে, এমন তো অবস্থায় জাবেরের দুটি সন্তান, দুই ভাই খেলাধুলা করছে আর বাবার ছুরি চালানো দেখেছে। ছুরিটা হাতের মধ্যে নিয়ে ছোট ভাই বড় ভাইরে বলতেছে, ভাই তুমি যদি অনুমতি দাও, বাবা কিভাবে ছাগল চুরি করেছো তুমি দেখেছো কিনা? বলে হ্যাঁ আমি দেখেছি। তুমি এভাবে চুরি করতে পারবে কিনা? বলে হ্যাঁ আমি পারবো। ভাই তুমি পারবে কিনা? বলে আমিও পারবো। ছোট ভাইরে বড় ভাই বলে, ছোট ভাই তুমি তাহলে শুয়ে পড়ো, আমি বাবা কিভাবে ছাগল জবি করেছে আমি তোমারে দেখাইতে চাই, তুমি শুয়ে পড়ো। বলার সঙ্গে সঙ্গে ছোট ভাই শুয়ে পড়েছে এবং বড় ভাই বুঝে না, ছোট্ট সন্তান ছুরিটা হাতে নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালিয়ে দিয়েছে। ছুরির ধর্ম কি? কেটে যাওয়া। ছুরির ধর্ম কেটে যাওয়া। সঙ্গে সঙ্গে যখন রক্ত ফিনকি দিয়ে উঠেছে, এবার বুঝতে পেরেছে ভাই জবে হয়ে গেছে, তার মানে মারা গেছে, ভাই তো আর বাঁচবে না, আর মা যদি আমার দেখে আমারও ছাড়বে না। ওই দেখে তখন বড় ভাই ছুটে পালাইতেছে ইসরায়েল এলাকা দিয়ে, পাথরের এলাকা দিয়ে। এমন তো অবস্থায় লক্ষ্য করে দেখে তার মা পাশে যেন কিসের আওয়াজ শোনা যায়। জনম দুঃখিনী মা রান্না রেখে তার বাড়ির পাশে যেয়ে দেখে ছোট সন্তানটা হাত পা চাইতেছে এবং রক্ত ফিনকি দিয়ে চতুর্দিকে ছিটে চলে যায়। জনম দুঃখিনী মা ছোট সন্তানের দিকে তাকায় আর বড় সন্তানের ডাকে, বাবা চলে এসো, তুমি পালায় যেও না, তুমি চলে আসো। মা ডাকে আদর করে, সন্তান মনে করে যদি আমার পায়ে মেরে ফেলবে আমারও তো মারবে। এই মারের হাত থেকে বাঁচার জন্য একটাই ওয়ে, সেটা হচ্ছে পালায় চলে যেতে হবে। মায়ের হাত থেকে বাঁচার জন্য এখন আমাকে দূরে না পালালে কিছুতেই বাঁচতে পারবো না। জনম দুঃখিনী মা পিছন থেকে ডাকে আর বলে, বাবা এই পালা যাস না রে, আয় তুই আমার বুকে আয়। একটা সন্তান কুরবানি হয়ে গেছে, এই খবর নবী যদি জানে আমার বাড়িতে কিছুতেই দাওয়াত খেতে আসবে না। সময় শেষ করেছি, কথা কি আলোচনা করবো না শেষ করে দিব? যেহেতু বক্তা সাহেব চলে আসছে, একটু সংক্ষিপ্ত শেষ করে দিই, আমি শেষ করে দিচ্ছি, সামান্য যত 3 মিনিট আছে। বন্ধুগণ বলতেছিলাম, এইভাবে যখন ওই সন্তানটা দৌড়ে পালায় চলে যায় পাথরের এলাকা, সামনে পাথরের সঙ্গে আঘাত লেগে ওই সন্তানটা উচট খেয়ে যখন পড়ে যায়, এক পাথর থেকে আরেক পাথরের উপর পড়েছে, মাথাটা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাথা ফেটে সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। ও বন্ধুগণ, জনম দুঃখিনী মা দুটি সন্তানকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে এক জায়গায় কাপড় দিয়ে ঢেকে রেখে রান্না করতেছে আর মনে মনে ভাবতেছে, এই কথা তো নবীরে বলা যাবে না, নবীরে যদি বলা হয় নবী তো কিছুতেই দাওয়াত খাবে না। ও বন্ধুগণ, নবীর ভালোবাসা অন্তরে কতটুকু পয়দা হয়ে গেছে খেয়াল করে দেখবেন, এক এক করে দুটি সন্তান তার বিদায় হয়ে চলে যায়, এরপর নবীর ভালোবাসা ছাড়তে চায় না। বলুন সুবহানাল্লাহ। এটাই হলো সেই শেষ জামানার নবীর ভালোবাসা।
দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আসলে আলোচনা অনেক ব্যাপক, এই বিষয়ে আলোচনা করতে অনেক সময় লাগবে। যেহেতু আমি আপনাদের সাথেই থাকি, আমার কথা সর্বদাই আপনারা শোনেন, তাই দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তার সন্তানদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন মাথার উপর আবার হাত বুলিয়ে দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতের দুটি সন্তান আবার জীবিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন, সবাই বলুন আমিন।